ভারতের বুকের ভেতর থেকে শেখ হাসিনাকে তুলে আনা হবে বলেছেন হাবিব উন নবী খান সোহেল। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল বলেছেন, ইতিহাসের পুনরাবৃত্তি ইতিহাসই ঘটায়। এতদিন মিথ্যে মামলায় সাজা দেওয়া হয়েছে, এখন এদেশে সত্যি মামলা হবে। প্রয়োজন হলে শেখ হাসিনাকে গলায় রশি পেঁচিয়ে বাংলাদেশে আনা হবে। ভারত রক্ষা করতে চাইলে তাদের বুকের ভেতর থেকে শেখ হাসিনাকে তুলে আনা হবে। আজ বিকেলে জামালপুরের মেলান্দহের উমির উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি দ্রুত সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে নির্বাচন দেবার আহ্বান জানান। নির্বাচনের দাবি করায় অনেকে বিএনপির কথা পছন্দ করছে না। রাজনৈতিক দল জনগণের সেবা করার জন্য নির্বাচন চায়। শেখ হাসিনার মতো বর্তমানে অনেকেই নির্বাচন দিতে চাচ্ছেন না বলে জানিয়েছেন তিনি। সোহেল একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলেন, বিএনপির সাথে থাকলে তারা সতেরো থেকে আঠারোটি আসন পাবে, আর বিএনপির সাথে না থাকলে মাত্র তিনটি আসন পাবেন তারা। তাই সেই দলকে ভুল পথে না হাঁটার অনুরোধ করেন তিনি। সম্মেলনে কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন, আবু ওয়াহাব আকন্দ সহ কেন্দ্রীয় জেলা ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
টুপি আছে, যাদের গেঞ্জি আছে তারা সামনে, বাকিরা একটু পিছনে, সবাই বসে পড়েন। ইতিমধ্যে আমাদের মাঝে একটি বিশাল মিছিল বাস্তবায়নের
জানাচ্ছি মাদারগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আদি উলামা দল মেলান্দহ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি।
বর্তমান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সারা বাংলাদেশের মানুষের সাহসের বাতিঘর করছে। আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আন্দোলনে শত শত মামলা দীর্ঘদিনের মানুষের প্রাণের স্পন্দন দীর্ঘদিন।
দিকে থাকলে আমরা কেউ আপনাদেরকে দেখব না। আপনারা মিছিল নিয়ে আসছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ।
ভাই ভাই বসেন না, পিছে যান, পিছে মানুষ বসে আছে, বসে পিছে যান।
আমরা আন্দোলন সংগ্রাম করেছেন হাসিনা সরকার।
নেতা জিয়াউর রহমান সেই বাকশাল ভেঙে দিয়ে সকল রাজনৈতিক দলের
নেতৃবৃন্দরাই বুঝেছেন, যারা সুসময়ের কুকিল হয়ে আছে।
সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, আর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে আমি স্যালুট জানাই। আমি বলতে চাই,
ওবায়দুল কাদের সাহেব, আমরা কোনো কর্মসূচি দিলেই আমাদের বাসায় পুলিশ।